প্লিজ সবাই লাইভে আসো, প্লিজ প্লিজ। প্লিজ সবাই লাইভে জয়েন করো প্লিজ।
Hi. Please जो लोग কমেন্ট, প্লিজ সবাই কমেন্ট করো এবং লাইক করো প্লিজ। যারা যারা লাইভে আছো তারা কমেন্ট করো এবং লাইক করে যাও একটা প্লিজ। প্লিজ যারা যারা লাইভে আছো কমেন্ট করো প্লিজ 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 প্লিজ।
প্লিজ সবাই কমেন্ট করো এবং লাইভে জয়েন করো প্লিজ। লাইভে যে যে আছো প্লিজ লাইক করো একটা, প্লিজ প্লিজ প্লিজ।
प्लीज लाइव में ज्वाइन करो प्लीज। হাই। আপু, তুমি মনিটাইজেশন পাইছো? না, আমি এখনো মনিটাইজেশন পাইনি। আপনি মনিটাইজেশন পেয়ে গেছেন কি? পাইনি আমি এখন।
আপু, তোমার মনটা মন মারা কেন? তোমার মনে হাসি নাই, তোমার মুখটা দেখে খুব মায়া লাগছে, মনে হয় তোমার মনটা মরে গেছে। না না, সেরকম কোনো ব্যাপার না, আমার মন ঠিকই আছে, মন মরেনি, মন বেঁচেই আছে। কেউ লাইভে নেই তো, ওই জন্য কার সঙ্গে কথা বলবো, শুধু শুধু কি হাসা যায় লাইভে? তারপরে তোমরা সব কেমন আছো আমাকে একটু জানিও কমেন্টে। সবাই লাইভে যোগ দাও প্লিজ, কোথায় গেলে সবাই? লাইভে জয়েন করো প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করছি লাইভে জয়েন করো প্লিজ।
আপু, তোমার হাসিটা না মাশাআল্লাহ খুব সুন্দর। Thank you. তুমি কত সুন্দর করে হাসতে পারো, তাই? তোমার হাসিটা সেই। বাবা, মন মারা করলে হয় কিভাবে? মন ভালো করতে হলে বলো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, আমার মন ভালোই আছে। প্লিজ সবাই লাইভে আসো, প্লিজ আসো সবাই লাইভে। লাইভে আসো এবং কমেন্ট করো প্লিজ।
ইউটিউবের পিছনে তুমি অনেক সময় ব্যয় করছো, অনেক আবেগ দিয়ে তোমার চ্যানেলটাকে ভালোবেসে যাচ্ছ। একদিন সফলতা আসবে, চেষ্টা চালিয়ে যাও। ইনশাআল্লাহ। তোমাদের দোয়া, তোমাদের দোয়া থাকলে নিশ্চয়ই হবে। তোমরা কিন্তু লাইভে কেউ আসছোই না, আমি একা একাই লাইভে বকছি। একজন ভাইয়া শুধু লাইভে আছে, আর অন্য কেউ কিন্তু নেই লাইভে। তাড়াতাড়ি জয়েন করো তোমরা সবাই, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করো প্লিজ প্লিজ প্লিজ। আপু তোমার কি নতুন বিয়ে হয়েছে? না ভাইয়া, আমার নতুন বিয়ে হয়নি। আমার আজকে 7 বছর আগে বিয়ে হয়েছে। দেখে মনে হচ্ছে না বুঝি আমার 7 বছর আগে বিয়ে হয়েছে। তোমরা প্লিজ লাইভে আসো, প্লিজ লাইভে আসো, প্লিজ। তোমরা তো লাইভে আসছোই না। খালি একটা ভাইয়াই লাইভে আছে, আর কেউ লাইভে তোমরা আসছো না কিন্তু। এই বোনটার কি লাইভ দেখতে ভালো লাগে না তোমাদেরকে? প্লিজ লাইভে আসো।
আপু, তোমার রুম ভাড়াটা কত দাও, প্লিজ জানাবে। কেন গো? তুমি আমাকে একটু বলো কেন? তুমি কি রুম ভাড়া করবে নাকি? ইন্ডিয়ায় ঘুরতে আসলে এখানে কি কম দামে রুম ভাড়া পাওয়া যায়? প্লিজ একটু জানাবে। তোমাদের, আমাদের, সরি, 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 আমাদের বাংলাদেশের দিকে কোনো সমস্যা হবে তোমাদের দেশে আসলে? নো ভাইয়া, কোনো সমস্যা হবে না তোমাদের বাংলাদেশ থেকে এখানে আসলে। আর এখানে রুম ভাড়াও সস্তা, কিন্তু আমি তো দেশে থাকি না, না, আমি তো মুম্বাই থাকি। আমি তো এখানে থাকি না, দেশে থাকি না, আমি বোম্বাই থাকি। তো দেশে রুম ভাড়া কম, এক দেড়, আমাদের মানে কলকাতায় 2, 3, 4 হাজার টাকায় রুম পাওয়া যায় একটা রুম। আর আমি যেখানে থাকি, মানে মুম্বাইয়ে, ওখানে আমি যে রুমটায় থাকি ওটা 12,000 টাকা ভাড়া। আপু, তুমি প্রতিদিন কয়টা ভিডিও ছাড়ো? ভাই, আমি প্রতিদিন ভিডিও ছাড়তে পারি না, আমার ঝামেলার জন্য আমি প্রতিদিন ভিডিও ছাড়তে পারি না, কিন্তু আমি চেষ্টা করি। 2, 3, আজকে মনে হচ্ছে 3 দিন পরে লাইভে আসলাম, 3 দিন না 2 দিন পরে বুঝতে পারছি না লাইভে আসলাম। আর ভিডিও মনে হয় 4-5 দিন আগে করেছিলাম, আর ভিডিও করা হয় না। ভাবছি আজকে দু তিনটে ভিডিও করে ছাড়বো।
লাইভে তো এখন কেউ নেই, লাইভ থেকে তো সবাই বেরিয়ে গেছে। চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহর কাছে এই দোয়া করি। ওকে, চলো, আল্লাহ হাফেজ।